ঢাকা পাবনা এক্সপ্রেস ট্রেন চালু না হলে কঠোর আন্দোলন, শেকড় পাবনা ফাউন্ডেশনের হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনার জনগণের দীর্ঘদিনের দাবি ঢাকা পাবনা সরাসরি এক্সপ্রেস ট্রেন সার্ভিস চালুর জন্য শনিবার দুপুরে পাবনা প্রেস ক্লাবে শেকড় পাবনা ফাউন্ডেশন এক জরুরি সংবাদ সম্মেলন করেন। ফাউন্ডেশন জানিয়েছেন, আগামী 31 ডিসেম্বর এর মধ্যে ট্রেন সার্ভিস চালু না হলে তারা রেল ভবন ঘেরাও এবং বৃহত্তর গণ আন্দোলন সহ কঠোর পদক্ষেপ শুরু করবে। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন শেকড় পাবনা ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফা। তিনি বলেন, রেল দপ্তর ও সংশ্লিষ্টদের সদিচ্ছার অভাবেই পাবনা ঢাকা ট্রেন সার্ভিস এখনও চালু হয়নি। বারবার ফাইল নড়াচড়া হলেও সিদ্ধান্ত আসে না। অদৃশ্য শক্তির কারণে প্রকল্প আটকে আছে। এটি পাবনার মানুষের ভবিষ্যৎ হরণের সমতুল্য। আমরা আর চুপ থাকব না। মোহাম্মদ খান হাবিব মোস্তফা সতর্ক করে বলেন, যারা এই ট্রেন প্রকল্পে বাধা দিচ্ছে তারা যদি এখনই সরে না আসে, তবে পরবর্তী সংবাদ সম্মেলনে তাদের নাম, পরিচয় ও কৌশল জনসমক্ষে প্রকাশ করা হবে। পাবনার উন্নয়নকে যারা বাধা দেবে তাদের পাবনা বিরোধী মহল হিসেবে ইতিহাসে চিহ্নিত করা হবে। অভিযোগ রয়েছে যে পাবনা পরিবহন সেক্টরের একটি প্রভাবশালী মহল নিজেদের বাণিজ্যিক স্বার্থ রক্ষায় দীর্ঘদিন ধরে রেল যোগাযোগ বাধাগ্রস্ত করছে। ঢালারচর পর্যন্ত রেললাইন স্থাপনের সময়ও এই মহল প্রতিকূলতা সৃষ্টি করেছিল। আজও তারা সক্রিয়ভাবে চেষ্টা করছে যেন পাবনা থেকে সরাসরি ঢাকা রেল সার্ভিস শুরু না হয়। সংগঠনটি রেলপথ মন্ত্রণালয়ের দেওয়া আশ্বাসের কথাও সংশয় সৃষ্টি করে উল্লেখ করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। 3 অক্টোবর পাবনা সফরে বলে গেছেন, ঢাকা পাবনা সরাসরি রেল সংযোগ বাস্তবে রূপ নেবে। তবে প্রায় 3 সপ্তাহ পার হওয়ার পরেও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। নেতারা বলেন, আমরা আর মিষ্টি কথায় ভরসা করব না। আমরা চাই তারিখ, সিদ্ধান্ত ও কাজ শুরু হওয়ার প্রমাণ। শেকড় পাবনা ফাউন্ডেশন তাদের 16 দফা উন্নয়ন রূপকল্পের মধ্যে বিশেষভাবে 4টি প্রকল্পকে অগ্রাধিকার দাবি করেছে। ওই 4টি হল ঢাকা পাবনা এক্সপ্রেস ট্রেন সার্ভিস চালু, পাবনা মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন, পাবনা শিল্পাঞ্চল সম্প্রসারণ ও পদ্মা নদীভিত্তিক ইকো ট্যুরিজম জোন প্রতিষ্ঠা। এই 4টি প্রকল্প বাস্তবায়িত হলে পাবনার অর্থনীতি, শিক্ষা ও কর্মসংস্থানের চিত্র আমূল বদলে যাবে।
কিন্তু কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী তাদের স্বার্থের জন্য পুরো জেলার ভবিষ্যৎ আটকে রেখেছে। ফাউন্ডেশনের নেতারা সরকারের প্রতি শেষবারের মতো আহ্বান জানিয়ে বলেন, পাবনার উন্নয়নকে রাজনীতির বলি হতে দেবেন না। জনগণের ন্যায্য দাবিকে উপেক্ষা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে। এখনই সময় বাস্তব পদক্ষেপ নেওয়ার, না হলে রাস্তায় নেমে পাবনার মানুষই ইতিহাস তৈরি করবে। সভাপতি খান হাবিব মোস্তফা সংবাদ সম্মেলন শেষ করে যোগ করেন, আমরা কথা নয়, কাজ চাই। পাবনার মানুষ আর প্রতিশ্রুতি শুনতে চায় না, তারা দেখতে চায় ট্রেনের হুইসেল, যা উন্নয়নের প্রতীক হবে।
করছেন, পাবনার গণমানুষের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, হয়তো প্রকাশ্যে এক কথা এবং গোপনে আরেক কথা। তাদেরকে আমরা একটু সতর্কই করতে চাই যে এই দ্বিচারিতার কোনো অর্থ হয় না। এই দ্বিচারিতা করলে মানুষ সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করবে না এবং আপনারা তার ফলাফল পেয়ে যাবেন। আমরা সংবাদ সম্মেলনে ঠিক এই কথাটাই বলতে চাই যে দ্বিচারিতা পরিহার করুন, আন্তরিকতার সাথে কাজ করুন, পাবনার মানুষের জন্য কাজ করুন। এই ছোট ছোট প্রকল্পগুলো আপনারা যদি এটা যদি এনে দিতে পারেন, তাহলে পাবনার আর্থসামাজিক উন্নয়ন শুধু নয়, মানুষের জীবন মানের আলাদা রকম একটা বৈপ্লবিক পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
তার শুভ জন্মদিন। আমি তোমার প্রাণ ভরে দোয়া করি, তোমার সুস্থ দীর্ঘ জীবন হোক এবং কমপক্ষে 110 বছর তোমার আয়ু হোক। তো এর চার কি ভালো দোয়া করতে পারি এবং তোমার পুরো জীবন সমৃদ্ধ হোক, সুখের হোক, পরিবার নিয়ে, স্ত্রী সন্তানদের নিয়ে এবং সবাইকে নিয়ে ভালো থাকো, ভালো রাখো। শুভ জন্মদিন। প্রেস ক্লাবের আমাদের সংবাদকর্মী সদস্য সবার পক্ষ থেকে আমি জন্মদিনের শুভেচ্ছা জানাই।
সুতরাং পাবনা প্রেস ক্লাবের সাথে শেকড় পাবনা ফাউন্ডেশনের সম্পর্ক। এই সকল ত্যাগের বিনিময়ে আমাদের লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার। কিন্তু দুঃখের বিষয়, বৈষম্য যেন আমাদের পিছু ছাড়ছে না। আমরা মাত্র ছোট্ট কয়েকটি দাবি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, কিন্তু আমাদের এই আন্দোলন সফলতা মুখ দেখছে না। কোথায় যেন একটা অসফলতা, কোথায় যেন একটা বাধা, কোথায় যেন একটা পাহাড়ের মতো বড় বাধা আমাদের সামনে আছে, যেটা আমরা ডিঙাতে পারছি না। আমরা আজকে আপনাদের সামনে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমাদের যত সময় লাগুক, আমাদের যত সময় যাক, যত শ্রম যাক, আমাদের যত রক্ত যাক, আমরা বৈষম্যদের এই পাবনায় আমরা বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।